তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো?
পড়ে চললাম ভুলে ভুলে যা
তো আজকে তোমরা সবাই জানো গণেশ পুজো। তো গণেশ পুজো উপলক্ষে আমরা সবাই একটু বেরোইছি আর কি, আমরা যাব পুজোর ওখানে।
আমি তাই লিখে আমার তলাটা এরকম
তো আমার বন্ধু বান্ধব সবাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা যেখানে থাকি আর কি, আমরা থাকি ম্যাঙ্গালোরে। সেখানে আমার যত বন্ধু বান্ধব, আমি এখানে নতুন এসেছি, তবুও আমার অনেক বন্ধু বান্ধব হয়েছে আর কি। তো দেখো এই যে সবাই যাচ্ছে, তো সবাই একটু হাই করে দাও।
হাই গাইস,
হাই গাইস, আমরা আসছি।
এই যে এই যে এই যে, আর দেখো এখানকার পরিবেশটা কত সুন্দর, মেঘাচ্ছন্ন পরিবেশ, সবসময় বর্ষা হচ্ছে। তো আমরা সবাই যাচ্ছি একটু সামনেই, বেশি দূরে না, আমাদের এখান থেকে একটু কাছাকাছি হবে পুজো, যেখানে পুজো হচ্ছে আর কি। তো তোমরা দেখতে থাকবে পুরো ভিডিওটা, স্কিপ করবে না, ঠিক আছে? তো আমি আরও ভিডিও দেবো, আমি ওখানে গিয়েও ভিডিও দেবো। তো এটা হচ্ছে আমাদের রাস্তা যেখান থেকে আমরা যাচ্ছি। বা দেখো আমাদের এখানকার পরিবেশটা একদম পুরো কলকাতার মতন, একদম চারিদিকে সব মফস্বল মফস্বল এরিয়া, আর ঘরবাড়িগুলো অনেক সুন্দর।
আমাদের মতন গাল লাগাও, খাওয়া দাওয়া বাদ দাও, খাওয়া দাওয়া দাও। অনেকদিন নাচি নাই, ধরাক নাচ তো হয়েছে।
এগুলো কি যাও, সিস্টেম তোমার কে ভাঙবে?
তুমি
আমি সিস্টেম চলো নাকি তাই? না না, ঠাকুরতলা চলো, ঠাকুরতলা চলো। হ্যাঁ হ্যাঁ,
তো ওই যে ওরা চারজন সামনে আর আমরা তিনজন পেছনে, ঠিক আছে? তো টোটাল আমরা সাতজনই বেরিয়েছি একসাথে পুজোর ওখানে যাবো বলে।
পাহাড় নিয়ে গেছে, সুন্দর সুন্দর জায়গা আছে। ওই জল ট্যাঙ্কির ধারে আছে, ওই শিব মন্দির আছে ওখানটায়। এখনো কালকের দিন বাকি আছে।
আসলে আমার মোবাইলের ক্যামেরাটা তো ভালো না, তো আমি যে মোবাইলটা ইউজ করি অনেক পুরোনো মোবাইল, প্রায় 7-8 বছর বয়স হয়ে গেছে মোবাইলটা। ওই জন্যে আমি তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার মোবাইলের ক্যামেরা অতটা ভালো না, ঠিক আছে? তবুও ভিডিও দিই, কী করবো বলো, এখনও সফলতা পাইনি। সফলতা পেলে তারপরে আমি কিছু একটা করবো, ভালো মোবাইল নেবো তখন, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা। ওই যে গান হচ্ছে, আওয়াজ হচ্ছে, তো আমরা যাবো এবার।
তো প্রচুর লজ্জার বিষয়, বিশাল তো লজ্জার বিষয়। আমি তো ঠাকুর কোনোদিন দেখতে যাইনি, বিশাল লজ্জার বিষয় লাগছে আমার।
বাইরে যাবো না।
আমাকে বিশাল লজ্জা লাগছে রে।
যাও।
আমি যাবো নি রে।
আরে এসো, আরে আসো,
পালা পালা, থাকবি না রুমে, আইবি না তুই আমাদের রুমে আসবি না আজ থেকে। আজকে চলো। আমার বিশাল লজ্জা লাগছে,
সবাই বাঙালি এখানে।
খুবই লজ্জার বিষয়।
তো আমি একটু সামনে থেকে সেলফি নিচ্ছিলাম আর সবাইকে ফটো তুলে দিচ্ছিলাম। হ্যাঁ, আর আমার মানে ভিডিওটা আর কি সবাইকে তুলে ধরছিলাম ভিডিওর মধ্যে আর কি। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ, এমনি সেলফি স্টিক নেই, তো ফোনটা সামনে থেকে ধরেই আর কি সবাইকে ক্যামেরার মধ্যে বন্দি করছি, যাতে তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, আরও অল্প কিছু ভিডিও আছে। তো দেখো বাইরের পরিবেশটাও কত সুন্দর। হ্যাঁ, সবাই প্রসাদ খাচ্ছে, প্রসাদ নিচ্ছে সবাই ওখান থেকে। তো প্রসাদের মধ্যে অনেক ব্যবস্থা ছিল, আমিও নিয়েছিলাম, কিন্তু আমার সেভাবে ভিডিও দেওয়া হয়নি, তো তোমরা দেখতে থাকো।
আমি আছি, আমি যাবো কোনি। আমি নাম্বার আছে তো, আমি
সিএসটির ওই দিকটা আমাদের।
অবশ্যই ঘুরে আসবো,
মানে তোমার টিন্টুদা আমাদের ওখানে, আর ওর নামটা কি, তোমার আরেকজন আছে, টিন্টুদার দাদা।
অসুবিধা হলে ফোন টোন করবেন। তো তারপর আমি চলে আসছিলাম, পুজো টুজো শেষ হয়ে গেছিলো আর আমার খুব ঘুম পাচ্ছিলো। তো তোমরা দেখতে থাকো, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি আর আমি একাই যাচ্ছিলাম, আমার বন্ধু বান্ধব সব আগে চলে গেছিলো। তো দেখো কেউ নেই পেছনে, আমি একাই যাচ্ছি আর কি। ওরা সবাই আমার আগে আগে চলে এসেছিলো, যেহেতু আমি লেট করেছি অনেক, ওই জন্য ওরা খেয়েছে, খেয়ে চলে এসেছে, ঠিক আছে। আর আমার ওখানে রিলেটিভ আত্মীয় স্বজন ছিল, বন্ধু বান্ধব সবাই ছিল বলে ওই জন্য আমি একটু লেট করেছিলাম। হ্যাঁ, আর ওরা সবাই আছে ওখানে, আর আমি চলে আসলে খুব খারাপ ভাববে, ওই জন্যে আমি আর কি ছিলাম আর কি, আনন্দ করলাম একটু। তো আর বেশি বড় করবো না ভিডিওটা, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। তো আমি বিশেষ সেইভাবে দেখাতে পারিনি, তো যেটুকু দেখিয়েছি ওইটুকু দেখো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, টাটা। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ঠিক আছে। তো নেক্সট কোনো একটা ভালো ব্লগ দেবো, তখন দেখা হবে। আর বুঝতেই পারছো আমার ক্যামেরা অতটা ভালো না, মোটামুটি যেটুকু পেরেছি ওইটুকুই দিয়েছি তোমাদেরকে। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, টেক কেয়ার। আর গণেশ পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা।